আজ আমরা চলে এসেছিলাম রামপুরহাট কামারপট্টির দক্ষিণাকালীর পজিশন দেখতে। পজিশন দেখে কি ঘটনা ঘটলো দেখো, একটা মহিষ সঙ্গে সঙ্গে চলে এসেছিলো আমাদের কাছে, কিন্তু এই মহিষটা অরিজিনাল না, ডুপ্লিকেটই, কিন্তু এমনভাবে এলো যে আমি ভয় খেয়ে গেছিলাম। তারপর দেখি যে মহিষটা বেশ নাচানাচি করছে, মনে হচ্ছে খুব ভালোই লাগছে ওকে আমাকে মারতে এসে। আর এদিকে অনেক ধরনের পুতুল নাচানাচি করছে, দেখতে খুব ভালোই লাগছে। আজ রাস্তায় প্রচণ্ডভাবে ভিড় ছিল, এই পজিশন দেখার জন্য সবাই এসেছিল রামপুরহাটবাসী। প্লিজ ফ্রেন্ড, ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করে দিও এরকম নতুন নতুন ভিডিও পেতে। এই পুতুল নাচটা নতুন, একদম নতুন ধরনের, রামপুরহাটে এর আগে কখনো দেখিনি এরকম পুতুল নাচ। তোমরা এই পুতুল নাচ কোথাও দেখে থাকলে প্লিজ কমেন্টে লিখিও।